বিসমিল্লাহির রহমানির রহিম। উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। আমার তৌহিদী জনতা ভাইয়েরা, আপনাদেরকে নিয়ে বহু ভিডিও আমি করেছি। আজকে আরেকটা ভিডিও। গতকালকে সম্ভবত ভালুকা উপজেলায় দীপু নামে একটা হিন্দু ছেলেকে গাছে টাঙিয়ে গাছে টাঙিয়ে আগুন দিয়ে পুড়িয়ে মেরেছে। তৌহিদী জনতা নারায়ে তাকবীর বলে তারা ধ্বনি দিয়েছে, তারা উল্লাস করেছে। আগামীতে যদি ভারতে কোনো মুসলমানকে এভাবে টাঙিয়ে তারা এই পুড়িয়ে ফেলে, বাংলাদেশের এই তৌহিদী জনতার কোনো অধিকার নাই, বাংলাদেশের এই তৌহিদী জনতার কোনো অধিকার নাই নিন্দা জানানোর। আপনারা যা শুরু করেছেন এটা কোনো ভাষা নয়। রাসূলের অপমান, রাসূল আল্লাহকে গালি দেয়, সেটা আল্লাহকে গালি দিছে, আল্লাহ সবাইকে সৃষ্টি করেছে, এটার জন্য আইন কানুন আছে। রাসূলকে গালি দিছে, এটার জন্য আইন কানুন আছে। যতগুলা লোক সেখানে গিয়েছে কালকে এই তৌহিদী জনতার ব্যানারে, আপনি হিসাব নিয়ে দেখেন এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা সন্দেহ, এরা কোরআন পড়তে পারে কিনা সন্দেহ, এরা তিরিশটা রোজা থাকে কিনা সন্দেহ। কিন্তু তারা তৌহিদী জনতার ব্যানারে তারা কালকে ওই হিন্দু ছেলেটাকে তারা পুড়িয়ে মেরেছে। কি সিগন্যাল দিলেন? আপনাদের এই আপনাদের এই সিগন্যালের কারণে ভারতে বিজেপি আরো শক্তিশালী হবে, আজ বলে দিলাম। এবং আগামীতে ভারতে বিজেপিকে ক্ষমতায় আনার জন্য বাংলাদেশের তৌহিদী জনতারাই যথেষ্ট। আপনারা মনে রাখবেন, আপনাদের এই কাণ্ড এখন ভারতের প্রত্যেকটা রাজ্যে বিজেপি এটা প্রচার করে বেড়াবে। এবং আপনারা শুধু তা না, আপনারা ভারতের মুসলমানদেরকেও কিন্তু একটা বিপদে ঠেলে দিচ্ছেন। আপনাদেরকে যে বা যারা সেখানে পাঠিয়েছে তৌহিদী জনতার ব্যানারে, এদের এদের বুদ্ধি অল্প, এরা পৃথিবী শাসন করার মতো এরা নয়। তালেবানরা কিন্তু খুব বুদ্ধিমান, আপনাদের সেই বুদ্ধিও নাই। তালেবানরা জানে কার সাথে বন্ধুত্ব করতে হবে, তার সাথে কি করতে হবে। কিন্তু তৌহিদী জনতার ব্যানারে আপনারা গত রাতে যেই কাজ করেছেন, পৃথিবীর বুকে, পৃথিবীর ইতিহাসে মুসলমানদের আপনারা ছোট করেছেন। আপনারা অনেকে বলবেন যে ইসরায়েলে এই করে সেই করে, ভাই সেটা ভিন্ন ব্যাপার। আমার দেশ নিয়ে আমাকে চিন্তা করতে হবে। আমার দেশের লক্ষ লক্ষ ছেলে আজকে বিদেশে তারা চাকরি করে, ব্যবসা করে, হ্যাঁ, এই লোকগুলো আজকে প্রশ্নের সম্মুখীন হবে। উন্নত পাশ্চাত্য দেশে আমাদের যে সকল যুবকরা চাকরি করে, বসবাস করে, তাদেরকে আপনারা বিধর্মীদের কাছে কিন্তু একটা প্রশ্নের সম্মুখীন করে দিলেন। এতদিন আমরা ইহুদিরকে ইহুদিদেরকে প্রশ্নের সম্মুখীন করেছি, আজকে আমরা মুসলিম হিসাবে নিজেদেরকে আমরা প্রশ্নের সম্মুখীন করলেন। তৌহিদী জনতার ব্যানারে যা হচ্ছে বাংলাদেশে, এটা একটা কমপ্লিট মব, কমপ্লিট একটা নৈরাজ্য। ধন্যবাদ সবাইকে।